কবিতার নাম বৃহতের অধিকারে, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। আমাকে তুমি বিশেষ করেছ, বিশেষণে বিভূষিত। তোমার দানের ব্যথার ডালি কাব্যে এসেছে যত, ক্ষুদ্র যত মোহময় প্রেম বন্দি ছিল যা অন্তরে, হঠাৎ ঝড়ে প্রবল ভারে মুক্ত হয়েছে জীবন দ্বারে। হারায়নি তারা, জড়ায়নি ভিড়ে, প্রকাশিত সব নবকলেবরে। মোছেনি চিবুক, ভরে গেছে বুক, লীন হয়েছে অনায়াসেই তারা কাব্যের বাহুডোরে। তুমিও অমর, আমি মৃত নয়, ভালোবাসাগুলো অকুত ভয়, প্রশমিত নয় ভারে। আজ সে স্বাধীন নয় দিনহীন প্রকটের পরিসরে, সেই স্মৃতিগুলো আজ মন ছেড়ে মনন হয়েছে নবহৃদিভারে। সুরের সুরায় মত্ত হয়েছে আমাদের যত ব্যথা অন্তরে। না হোক অমর সত্যের অজর অবিদিত যত কথার ঘরে, তারা বিশেষিত ইতিহাস নামে আমার হৃদয় পড়ে। তুমি মুছে গেছো ক্ষুদ্রের থেকে বৃহতের অধিকারে, আমি শুধু বুঝি মিছে খোঁজাখুঁজি, অনুভবে পুজি তারে, ভালোবাসি তারে অন্তর ঘরে অসীমের পরিসরে। নমস্কার।